Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। সামনেই সরস্বতী পুজো, তাই আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে। আর সরস্বতী পুজোর দিন আমি কি কি করি তোমাদের আমি সব দেখাচ্ছি আস্তে আস্তে। দাদারা এখন ঠাকুরটাকে মণ্ডপের দিকে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আর এখানে দরজাটা ছোট হওয়ার কারণে ঠাকুর ঢুকাতে অসুবিধা হয়েছিল, কিন্তু আমরা ঠিক করে নিয়েছি। আর ঠাকুরকে এখন মণ্ডপে বসিয়ে দেওয়া হয়েছে। ঠাকুরটা তো দেখতে খুবই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও। দাদা দিদিরা এখন চেন ফ্ল্যাগ লাগাচ্ছে, খুব সুন্দরভাবে লাগাচ্ছে। আর এই দিদিটা দেখো আলপনা দিয়েছে, আমার তো আলপনাটা খুবই সুন্দর লেগেছে। পুজোর দিন বামন ঠাকুর চলে এসছে, আর মা এখানে ঠাকুরের প্রতিমার মুখ উপর থেকে কাগজটা সরিয়ে নিচ্ছে, আর মা ঠাকুরকে বরণ করছে। আর দাদা দিদিরা যে মালাগুলো তৈরি করেছিল আর কিনে এনেছিল সব ঠাকুরকে পরিয়ে দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই বেরিয়ে পড়েছি ঘর তুলতে। আর এখানে এসে সবাই ঘর তুলতে মানে ঘর তোলা আরম্ভ করে দিয়েছে। আর আমরা যেখানে ঘর তুলছি এটা আমাদের বাড়ির কাছেই। কেউ বা আতশবাজি ফাটাচ্ছে, কেউ বা ভিডিও করছে, আর কেউ বা দাঁড়িয়ে আছে দেখো। আর এখন আমাদের ঘর তোলা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি। এখন আমরা ঘর তোলার পর এসে সবাই বসেছি, আর বামন ঠাকুর ইতিমধ্যেই মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। আর বড় বড় দিদিরা সব ঠাকুরের ভোগ তৈরি করেছে, ফল টল কাটছে, ভোগ তৈরি করছে। ওই যে আমার কাকা কাকিমা দিদি দাদারা সব বসে আছে। আর এই যে আমি আর আমার বন্ধু শ্যুট করতে বসে পড়েছি মোবাইল নিয়ে। আর এই যে আমার মা, আর এই যে আমার কাকিমা, আর পিছনে যাদেরকে দেখতে পাচ্ছ সবই আমাদের কোচিং সেন্টারের ছাত্রছাত্রী। অনেকে এসছে এখানে পুষ্পাঞ্জলি দিতে। আর সময় তো চলে যাচ্ছে, কিন্তু বামন ঠাকুরের আর মন্ত্র পড়া শেষ হচ্ছে না, মন্ত্র পড়েই চলেছে, পড়েই চলেছে। ইতিমধ্যে আমাদের বামন ঠাকুর মাথায় গঙ্গা জল ছেটানো শুরু করে দিয়েছে। আর আমরা এখানে মাথা নিচু করে বসে আছি, কারণ গঙ্গা জলটা পায়ে পড়া উচিত নয়। এখানে পুষ্প বিতরণ শুরু হয়ে গেছে, পুষ্পাঞ্জলি শুরু হবে তাই। আর দাদা দিদিরা আমাদের ফুল দিচ্ছে। এখনই পুষ্পাঞ্জলি শুরু হবে, তাই আমি তোমাদের ভিডিওটা দেখাতে পারবো না, এর পরের সিনটা আমি তোমাদের দেখাবো।
এখন সবার পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। এখন সবাই ঠাকুরের কাছে এসে ঠাকুরের পায়ে ফুল দেবে, চরণামৃত খাবে আর প্রণামী দেবে। সবাই এখন একে একে আসছে আর ঠাকুরের পায়ে ফুল দিচ্ছে। বিকেলে দিদিরা সবাই বসে পড়েছে ফল কাটার জন্যে। এখানে প্রসাদ তৈরির জন্য দিদিরা সবাই ফল কাটছে, আর আমিও বসে পড়েছি একটু অস্তাদি করার জন্য। আর এই সন্ধ্যা আরতির সময় তো আমরা অনেক অনেক আনন্দ করেছি। আর আমাদের এই ভিডিওটা আমি এখানেই রাখলাম। আর বিসর্জনী ভিডিওটা কয়েকদিনের মধ্যেই চলে আসবে, তোমরা দেখে নিও। Tata, bye bye.